নমস্কার সকল দর্শককে জানাই ইংরাজি নববর্ষের অভিনন্দন ও ভালোবাসা। দর্শক, আজকের এই প্রতিবেদনে নিয়ে এসেছি দুর্দান্ত কিছু ভালো নতুন নতুন গরুর কালেকশন। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি তৈরি করছি পশ্চিমবঙ্গের Nalhati Gopalpur B K cow farm থেকে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের লক্ষ্য হলো আরও ভালো ভালো প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপনা করা। প্রিয় দর্শক, প্রতিবেদনের ভিডিওটি না টেনে পুরোটা লাস্ট পর্যন্ত দেখুন, আর দয়া করে ভিডিওটি না দেখে ছেড়ে যাবেন না, কারণ এই ভিডিওগুলি অনেক মেহনত দিয়ে তৈরি করি শুধু আপনাদের জন্য। এই সকল দর্শকের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নিন, কারণ এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পেতে। এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, এখন আপনারা যে গরুগুলিকে দেখছেন, এই গরুগুলিকে আমরা বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে কালেকশন করে থাকি। আমাদের এখানে এই গরুগুলিকে বিক্রিও করি। আমাদের ফার্মে নিজস্ব দুধ ব্যবসা আছে এবং যে গরুগুলিকে আমরা কালেকশন করে নিয়ে আসি সেই গরুগুলিকে কৃষকদেরকে স্বল্প কিছু লাভের মূল্যে আমরা এই গরুগুলিকে পুনরায় বিক্রি করে দিই। এই যে সাদা কালো ফ্রিজিয়ানটি দেখছেন, এটি প্রথমবার বাচ্চা দেবে। গরুটি আনুমানিক পঁচিশ কেজি দুধ করবে। তো এই গরুটার দাম আমরা রেখেছি এক লক্ষ টাকা। যদি কেউ নিতে চান, ভিডিও শেষে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো।
কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে গরুটি ক্রয় করতে পারেন। প্রথম এটি প্রথমবার বাচ্চা দেবে, চার দাঁত। গরুটি যদি কেউ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর এখন যে গরুটি দেখছেন, এই গরুটি প্রিয় জার্সি গরু, এটিও বিক্রি করব। আর এই যে সামনে যে গরুটি দেখছেন এখন, এই গরুটিও প্রথমবার বাচ্চা দেবে, এখনও বাচ্চা হয়নি। তো এটাও আনুমানিক তিরিশ কেজি দুধ করবে গরুটা। এটিও চার দাঁত, খুব সুন্দর গরু। এটি আমাদের ভিডিওর থাম্বনেলে আপনারা দেখেছেন। যদি এই গরুগুলি আপনারা নিতে চান তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এই গরুগুলিকে আমরা বিক্রি করে দেবো। এই গরুটির দাম হবে, এটাও এক লাখ টাকায় আমরা বিক্রি করে দেবো। কেউ যদি নিতে চান তো আমাদের ঠিকানা পশ্চিমবঙ্গের Nalhati, Gopalpur, B K cow farm. এখানে এসে স্বচক্ষে দেখে যাচাই করে আপনারা গরুগুলিকে নিয়ে যান। আমাদের এখানে বড় এবং মাঝারি গরু পেয়ে যাবেন। এই যে গরুগুলি দেখছেন, এগুলি মাঝারি গরু, চোদ্দো পনেরো কেজি দুধ করবে। এটি জার্সি, পিওর জার্সি গাই। আমাদের আজকের ভিডিওতে এই দুটি গরু ভালো গরু আছে, তো যাদের পছন্দ হবে, এই গরুটিও খুব ভালো গরু। এটি জার্সি, পিওর জার্সি, খুব ছোট মানের জার্সি, কিন্তু দুধ ভালো। এটিও বাচ্চা দেয়নি, এই গরুটা প্রথমবার বাচ্চা দেবে। যদি কেউ নিতে চান, এই গরুটার দাম পড়বে পঁচাশি হাজার, দু দাঁত। এই গরুটি আমরা এক লক্ষ টাকায় বিক্রি করব। এই দুটি গরুই এক লক্ষ টাকায় বিক্রি করব। এই গরুগুলি সব মাঝারি গরু, পনেরো ষোলো কেজি দুধ করবে।
যদি কেউ নিতে চান আমাদের ফার্মে আসুন বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওতে বিশেষ কিছু বলছি না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও শেষে একটি লাইক করে দেবেন, আর আমাদের ভিডিওগুলি কেমন লাগে সেটি কমেন্টে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।